জঙ্গলের গভীরে আজ দেখা গেল ভয়ঙ্কর নীরবতা। হঠাৎ মাটি কেঁপে উঠে এক গর্জন। বাঘ আর সিংহ মুখোমুখি দাঁড়িয়ে আছে।
সিংহ, শোনো, আজ ঠিক হবে জঙ্গলের রাজাকে, আমার শক্তি নাকি তোমার ওই মুকুট।
রাজত্ব শক্তি নয়, ন্যায় দিয়ে হয়। তবে তুমি যদি লড়াই চাও, পিছাবো না।
ওঠো সবাই, বাঘ আর সিংহ আজ মুখোমুখি। আজ মনে হয় জঙ্গলে কিছু একটা হবে।
কি, আজ তাহলে জঙ্গলে ঝড় উঠবে।
বাঘ সরোজ নিজের মনে বিলবিল করতেছে।
সিংহ সবসময় নিজেকে বড় ভাবতে পারে না। আজ তাকে দেখাবো বাঘের শক্তি কেমন।
সিংহ রাজা ধীরে ধীরে এগিয়ে আসে, গম্ভীর ও স্থির চোখে।
রাগ মানুষের চোখ অন্ধ করে দেয়, আর তোমারও তাই করছো সরোজ।
এখনই ভয় পাইতছ সিংহ? আজ কথা নয়, কাজ হবে। এখন থেকে বনের রাজা হব আমি।
পশুদের মধ্যে আতঙ্ক ছড়াতে থাকে।
তোমরা সবাই এখানেই এসো, এইদিকে বাঘ আর সিংহের মধ্যে লড়াই লেগেছে।
হায়, এদের লড়াই হলে জঙ্গল ভেঙে পড়বে।
চলো দেখি, এমন লড়াই তো প্রতিদিন দেখা যায় না।
দুই দানব মুখোমুখি দাঁড়িয়ে, বাতাস থমকে যায়। বাঘ
রাজত্ব শক্তি দিয়ে হয়।
রাজত্ব মানে দায়িত্ব, ভয় দেখানো নয়।
হঠাৎ বাঘ সরোজ তীব্র গতিতে ঝাঁপিয়ে পড়ে আর শুরু হয়ে যায় লড়াই।
<laughs> এখন থেকে বনের রাজা আমি।
লড়াইয়ের ঝড় যেন পুরো জঙ্গল কাঁপিয়ে দিচ্ছে।
ওদের থামানো দরকার। টিকু, কিছু করো।
একটু ভাবতে দাও, এদের থামাতে বুদ্ধি লাগবে। এখন চলো, সবাই ওদের কাছে যাই।
বাঘ সরোজ তার শক্তি পুরোটা বের করে ফেলে। সিংহ রাজাও তার শক্তি পুরোটা বের করে ফেলে।
সিংহ, আজ তোমাকে প্রমাণ করেই ছাড়ব কে বেশি শক্তিশালী।
এরা কি পাগল হয়ে গেছে নাকি?
আমার ভুল হয়ে গেছে রাজামশাই, আমাকে মাফ করে দিন। আমি বুঝতে পারছি যে শক্তি বড় নয়, বুদ্ধি প্রয়োজন।
তুমি তো জানো বাঘশ্যামল, আমার রাগ উঠলে আমাকে কেউ থামাতে পারে না। এখন তোমাকে মরতেই হবে।
তা তো জানি রাজামশাই, এখন কি করলে আপনার রাগ থামবে বলেন?
মাফ করুন, দয়া করুন রাজা।
সবাইকে ভিডিওতে লাইক, কমেন্ট ও ঝিলমিল গল্পের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে।
বন্ধুরা, আমি ভুল করে সিংহ রাজার সাথে লড়াই করতে গেছি। এখন যদি তোমরা ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেল সাবস্ক্রাইব না করো, তাহলে আমি শেষ।
সব পশু মিলে একসাথে চিৎকার করতে থাকে।
থামো থামো, লড়াই থামাও। থামো থামো, লড়াই থামাও।
থামো থামো, লড়াই থামাও।
থামো, থামো, লড়াই থামাও।
থামো থামো, লড়াই থামাও।
কি করছি আমরা? আসলেই তো আমরা লড়াই করতেছি। কেন?
এই লড়াই জঙ্গলের জন্য নয়। আমরা কেন লড়াই করতেছি বুঝতে পারছি না। লড়াই করা যাবে না, লড়াই করা তো মহাপাপ।
দুজনের মধ্যেই এবার বুদ্ধির আলো জ্বলে ওঠে।
চলো সরোজ, একসাথে জঙ্গলকে রক্ষা করি।
হয়তো একতা লড়াইয়ের থেকেও বড় শক্তি।
জঙ্গলে ফিরে আসে শান্তি, হাসি আর আশা। সব পশু পাখি বলে, আজ থেকে বাঘ সিংহ দুজনেই আমাদের অভিভাবক। এটাই হল সত্যিকারের জঙ্গল, বন্ধুত্বের জঙ্গল, সব পশুর আনন্দধ্বনি।